বউ, ও বউ, শুনতে পারতাছস? তুই ভালো হয়ে যাবি, ডাক্তার বলছে। অহন কেমন লাগতেছে তোর? শোন, তোর লেগে জরুরি ওষুধ আনতে আমারে কয়দিনের লেগে একটু দূরে যাইতে হইব। তুই মনডারে শক্ত কর, ওষুধ খাইলেই তুই ভালো হয়ে যাবি। আমারে না দেখলে তুই আবার চিন্তা করিস না, ডাক্তার নার্স সবাই আছে, তোরে দেখা রাখবো।
टाइम ओवर, आपको जाना पड़ेगा। पैसे का इंतजाम करके फिर आना। जितनी जल्दी हो सके पैसा डिपॉजिट कर दो।
আসেন, এদিকে আসেন। এইখানে চুপচাপ লুকায় থাকবেন, বুঝছেন? বিডিআররা কিন্তু টল দেয়, বাইরের লোক দেখলে কিন্তু দৌড়া লয়ে যায়। খাউন, পানি, টয়লেট যা লাগবো আপনি এদিকে আসেন। ওই যে দড়িটা দেখছেন, হ্যাঁ, ওটা ধরে টান দিবেন, তাইলে লোক আইব। টাকাটা দেন।
এই যে 10,000। ভাই, কখন পার হওয়া যাইব?
বর্ডারের হালচাল বোঝা তো মুশকিল। জায়গায় জায়গায় লোক থাকবো, আপনি টেনশন নেন না। আপনার কিছু লাগলেই আপনি ওই দড়িটা ধরে টান দিবেন। হ্যাঁ
ভাই, আমার একটু জলদি পার করেন, আমার বউ চেন্নাইয়ের হাসপাতালে ভর্তি, মৃত্যুশয্যায়।
ভাইরে, এই কামটা হইলে তো আমারও লাভ। আপনি টেনশন নেন না, আমরা যত দ্রুত সম্ভব আপনার পার করবো, ঠিক আছে? এই বাড়িতে কিন্তু লোক আছে, আপনি দড়িটা ধরে টান দিলেই লোক আইব, আপনি ভয় পেন না। হ্যাঁ, আসি তাহলে।
জি ভাই, আমার একটু তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এটা কই পেছেন আপনি? আর ওই বেডায় কেটা?
কাস্টমার।
আপনি কি এখন ওই পারে যাইতেছেন?
আরে আমার যাইতে হয় না, সেদিন কইলাম না তোরে। আর ওই বেড়ায় দড়ি ধরে টান দিলে খান পানি যা লাগে দিস.
এই কাম ছাড়া অন্য কোনো কাম করন যায় না?
আচ্ছা, অন্য কাম পাইলে এই কাম ছেড়ে দেবো, ঠিক আছে? এখন তো খাইতে হইব, বাড়িতে কাস্টমার এলে কি ফেরত দেন যায়?
শোনেন।